Welcome to our laser center. অনেকেই বলে থাকেন অনেক cream, serum, gel, face wash use করছি, কিছুতেই যেন আমি ভালো হচ্ছি না, এখন কি করব? যারা অনেক কিছু করেও ভালো হচ্ছেন না, তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে আপনি একটি স্থায়ীভাবে একটি সমাধান পেয়ে যাবেন। আর লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায় চলুন আমরা জেনে নেই, এবং আপনি চাইলে আমাদের এখানেও লেজার করতে পারেন। যারা ত্বকের নানা ধরনের সমস্যা ফেস করছেন, যেমন মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, অনেকের অতিরিক্ত ফ্যাট মেদ বেড়ে গিয়েছে, অতিরিক্ত অতিরিক্ত ফ্যাট মেদ আপনি চাইলে অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে সেটি আপনি কমাতে পারবেন। তাছাড়াও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কার্বন ফেসিয়াল আপনি চাইলে করতে পারেন। অনেকের তিল হয়, আঁচিল হয়, তিল আঁচিল আপনি চাইলে স্থায়ী রিমুভ করতে পারবেন লেজারের মাধ্যমে। অনেকের তিল ছোট, অনেকের বড়, অনেকের কালো, অনেকের বাদামি, অর্থাৎ বিভিন্ন কালারের হয়ে থাকে, সেগুলো আপনি লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। আমাদের এখানে অত্যাধুনিক সব লেজার মেশিনগুলো ব্যবহার করা হয়। আমাদের লেজার সেন্টারে স্কিন অ্যানালাইজ করে অত্যাধুনিক লেজার মেশিনগুলো দিয়ে মূলত ট্রিটমেন্টগুলো করা হয়। তাই আপনি চাইলে নিশ্চিন্তে আমাদের এখানে লেজার করতে পারেন। অনেকে প্রশ্ন করে থাকেন লেজারের কোনো সাইড ইফেক্ট রয়েছে কিনা। না, লেজারের কোনো সাইড ইফেক্ট নেই। তবে আপনি যেখানে লেজার করেন না কেন, ভালো একটি লেজার সেন্টার থেকে লেজার করতে হবে, ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে আপনাকে লেজারটি করতে হবে। যেহেতু আমাদের এখানে স্কিন অ্যানালাইজ করে অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে লেজার করা হয় এবং আন্তর্জাতিক মানের দক্ষ লেজার এক্সপার্ট দ্বারা এখানে লেজারগুলো করা হয়, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আমাদের এখানে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। অনেক মহিলা রয়েছেন যাদের অবাঞ্ছিত লোম হয় মুখে, সেগুলো আপনি লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। মাতৃত্বকালীন ফাটা দাগ রয়েছে অনেকের, সেগুলো আপনি লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। তাছাড়া অনেকের ব্লেডে কাটা দাগ থাকে, ব্লেডে কাটা দাগ আপনি লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। অনেকের স্কিন ড্যামেজ হয়ে যায়, সেই ড্যামেজ স্কিন আপনি চাইলে রিপেয়ার করতে পারবেন। বয়সের ছাপ পড়ে যায়, সেগুলো লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই জানলেন লেজারের মাধ্যমে কী কী ট্রিটমেন্ট করা যায়। সো যারা এ ধরনের সমস্যা ফেস করছেন বা স্কিনের নানা ধরনের সমস্যা ভুগছেন বা যে কোনো সমস্যা ফেস করতেছেন, তারা চাইলে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা ছবি পাঠাতে পারেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ত্বকের আধুনিক চিকিৎসা এবং আন্তরিক সেবায় skin care and laser centre সবসময় আছে আপনার পাশে।